আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে মুয়াক্কেল কিভাবে ডিমটা, আপনার হাতে রাখা ডিমটা কিভাবে সোজা করে, এটা আমি আমলের মাধ্যমে আপনার আপনাদেরকে আজকে সরাসরি লাইভে দেখাবো। এখানে সরাসরি আমি আপনাদেরকে দেখাই দিছি, এটা মিথ্যা মিথ্যা কোনো বিষয় না, এটা আপনাদের হাতেও আমি নিজে করে দেখাইতে পারবো, প্রত্যেকটা মানুষের হাতের মধ্যে আমি এটা করে দেখাইতে পারবো। তা আমি এখন ডিমটা কিভাবে মুয়াক্কেল সোজা করে, ডিমটা একেবারে বিছানো আছে, এটা আমি করে দেখাবো। আমি যখন আমল শুরু করব তখন আমার এই যে হাতটা, এই হাতটার নিয়ন্ত্রণ আমার আমার কাছে থাকবে না, এটা মোয়াক্কেলদের কাছে চলে যাবে, ঠিক আছে? তা আমি দেখাই দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। সমস্ত নবী রাসূল, গাউস কুতুব, পীর মাশায়েখ, ওলিয়া উলিয়া, দরবেশ আবদাল, সমস্ত মুমিন মুমিনাত এবং জিনদের মধ্যে যারা মুমিন মুমিনাত এবং পিতামাতার নাম স্মরণ করে আমল শুরু করছি, আই রব্বুল আলামিন, আপনি আমলের মধ্যে কামিয়াবি দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরার খাদেমগণ আপনারা যারা আছেন আল্লাহ পাকের হুকুম হাজির হন এবং আমার হাতে যে ডিমটা আছে ডিমটাকে আপনারা একেবারে সোজা দাঁড় করায় দেন। সূরার খাদেমগণ আপনারা যারা আছেন আল্লাহ পাকের হুকুমে হাজির হন এবং আমার হাতে যে ডিমটা আছে ডিমটাকে আপনারা একেবারে সোজা দাঁড় করায় দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরার খাদেমগণ আপনারা যারা আছেন আল্লাহ পাকের হুকুম হাজির হন এবং আমার হাতে যে ডিমটা আছে ডিমটাকে একেবারে সোজা দাঁড় করায় দেন। সূরার খাদেমগণ আপনারা যারা আছেন আল্লাহ পাকের হুকুম হাজির হন এবং আমার হাতে যে ডিমটা আছে ডিমটাকে সোজা দাঁড় করায় দেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা খাদেমগণ আপনারা যারা আছেন আল্লাহ পাকের হুকুমে হাজির হন এবং আমার হাতে যে ডিমটা আছে ডিমটাকে একেবারে সোজা দাঁড় করায় দেন। সূরার খাদেমগণ আপনারা যারা আছেন আল্লাহ পাকের হুকুমে হাজির হন এবং আমার হাতে যে ডিমটা আছে ডিমটা একেবারে সোজা দাঁড় করায় দেন। যে আল্লাহ পাকের হুকুমে আপনারা হাজির হন, আমার হাতে যে ডিমটা আছে ডিমটাকে একেবারে সোজা দাঁড় করায় দেন। তো আল্লাহ পাকের হুকুমে দেখেন আমি যে দোয়াটা পড়েছি, সূরা পড়েছি, সূরার খাদেমগণ দেখেন ওনারা ডিমটাকে একেবারে সোজা দাঁড় করায় রাখছে। দেখেন আপনারা, আমি আপনাদেরকে ঘুরায় দেখাইতেছি। দেখেন একেবারে আপনার যে হাতের নিয়ন্ত্রণ এটা মোয়াক্কেলটা নিয়ে নিয়েছে। ডিমটা একেবারে দেখেন সোজা, উপর থেকে আমি আপনাদেরকে দেখাই, সোজা সোজা আছে। দেখেন এখানে এই যে দেখেন সোজা দাঁড় করানো আছে, ঠিক আছে। এখন আবার আমি মোয়াক্কেলদেরকে বলবো, তো ওনারা আবার আগে যেভাবে ছিল ওইভাবেই রেখে রেখে দিবে। তো খাদেমগণ আপনারা যারা আসছিলেন আল্লাহ পাকের হুকুমে আমার হাতের ডিমটা যেভাবে ছিল ঠিক ওইভাবে আবার রেখে দেন। আল্লাহ পাকের হুকুমে যেভাবে ডিমটা যেভাবে ছিল ওইভাবে ঠিক রেখে দেন আল্লাহ পাকের হুকুমে, যে আল্লাহ পাকের হুকুমে রেখে দেন। ডিমটা ঠিক যেভাবে ছিল ওইভাবে আবার রেখে দেন। আল্লাহ পাক আপনাদেরকে অসংখ্য প্রতিদান দান করুক। আল্লাহ পাক আপনাদেরকে অসংখ্য প্রতিদান দান করুক। আপনার ডিমটা যেভাবে ছিল ঠিক ওইভাবে আবার রেখে দেন। আল্লাহ পাক আপনাদেরকে অসংখ্য প্রতিদান দান করুক। জি এখন দেখতেছেন ডিমটা আমার হাতটা আস্তে আস্তে সোজা হয়ে যাইতেছে আবার। এই যে ডিমটা দেখেন আগে যেভাবে ছিল শোয়ানো ছিল ওইভাবে শুয়ে গেছে। তো ডিম দিয়ে হাজিরাও আছে, একটা হাজিরাও দেখা যায়। ওই হাজিরাটা আপনারা যারা শিখতে চান তারা পার্সোনালি আপনারা আমার সাথে যোগাযোগ করেন করবেন। ওইটা আমি আপনাদেরকে যারা শিখতে চান তাদেরকে আমি শেখাবো। তো এখানে আমি আপনাদেরকে মোয়াক্কেল কীভাবে ডিম হাতের ডিমটা সোজা করে এটা আমি আপনাদেরকে দেখাইলাম। এটা দিয়ে আরও অনেক কাজ আছে, আমি আস্তে আস্তে আপনাদেরকে দিব, শেখাবো ইনশাল্লাহ। তো বন্ধুগণ আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেল থেকে এমন সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আপনারা চ্যানেলের উপর চোখ রাখবেন। আপনারা যারা আসছিলেন আল্লাহ পাকের হুকুমে চলে যান। আসসালামু আলাইকুম।
ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখাইলাম। এটা যদি আপনারা চান তাহলে আপনাদের হাতেও আমি করে দেখাইতে পারবো, ঠিক আছে? আপনাদের হাতেও আমি করে দেখাইতে পারবো আপনাদের হাত কিভাবে শক্ত হয়ে যায়, আপনাদের হাতটা কিভাবে একেবারে হ্যাঁ একেবারে ফুলার মতো পাতলা হয়ে যায়। এটা যখন আমল শুরু করবেন তখনই আপনারা বুঝতে পারবেন। তা বন্ধুগণ, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটার নামই রুহানি উস্তাদ। এই রুহানি উস্তাদ চ্যানেল থেকে আপনারা উস্তাদি কিছু জিনিস আমি আপনাদেরকে আস্তে আস্তে দিব, আপনারা শিখতে পারবেন। এই চ্যানেল থেকে অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। অনেক আধ্যাত্মিক রুহানি আমল সামনে আমি আপনাদেরকে দিব। এই জন্য চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলের উপর চোখ রাখবেন।